আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন এই মুরগিগুলো ডিম পাড়ার জন্য কি অবস্থা হয়ে আছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে ঠিক নেই। যে মুরগিটি সাধারণত কালো মুরগিটি কুচে বসেছিল, আপনারা গেল ভিডিওতে যে মা মুরগিটি দেখছেন মুরগির বাচ্চা নিয়ে ঘুরছে, আসলে কিন্তু ওকে দিয়ে কুচে বসাইছিলাম না, কুচে বসাইছিলাম হচ্ছে এই কালো মুরগিটিকে দিয়ে। আপনাদেরকে দেখাই যে এই মুরগিটিকে দিয়ে, কিন্তু সে এই প্রায় দশ দিন, দশ দিনের মধ্যেই কিন্তু সে হচ্ছে আপনার আবার ডিমে চলে আসবে, মানে ডিমে চলে আসছে। এই যে দেখেন এটা তেলাপোকা ধরে কিন্তু খাচ্ছে, ঠিক আছে। এই ঘরের মধ্যে তেলাপোকা হয় প্রচুর, যদি এখনও ডিম পাড়া নাই, এ ডিম পাড়ার জন্য দেখি অনেক ডাকাডাকি করছিল। তো যাই হোক বেঁধে রেখেছিলাম, কিন্তু এখন ডিম পাড়েনি। কিন্তু অন্য অন্যগুলো ডিম পাড়ার জন্য বসে আছে। এই যে একটা ডিম দেবে বসে আছে, জায়গা পাচ্ছে না। এটা মূলত লাগানো, ওই ঘরটা আমার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এই ঘরের নিচের যে কাঠ সেটা মূলত খুলে গেছে, যে কারণে ওটাতে দরজাও লাগাতে পারছি না, এই কারণে ওইটার মধ্যে রাখতে পারি না। একটা মুরগি একটা একটা করে এখন ডিম দিচ্ছে, দেখুন তেলাপোকা খুঁজতেছে, ঠিক আছে। এই মুরগিটির ওজন আমার প্রায় এক কেজির ওপরে, ঠিক আছে, এই মুরগিটির ওজন। এখানে কিন্তু বেশ কয়েকবার কিন্তু বাচ্চা ফুটিয়েছে এই মুরগিটা আমার। তো যাই হোক, এখনও ডিম দেয়নি, কী কারণে দেয়নি বুঝতে পারলাম না, হয়তোবা আরও দুই একদিন সময় লাগতে পারে। যদিও লাফালাফি করছে এই কারণে বেঁধে রেখেছি। এখন এটা ডিম দেবে, এটা শিওর আমি। একে জায়গা করে দিতে হবে, যদি ধরতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো। আগে একে বন্ধ করে রাখবো আর কিছুক্ষণ, আর ওকে ধরার চেষ্টা করব, ঠিক আছে। ওকে ধরে এর ভিতরে দিলে হয়তো বা দুটো একসাথে রাখতে পারলে সুবিধা হবে। তো দেখতে থাকুন। যাই হোক, ওকে ধরতে পারলাম না, ঘরের দরজাটা খুলে দিয়ে যাই, না হলে আবার চলে যাবে, ও এসে থাকতে পারবে না, এ বের হয়ে আসবে আমি জানি, কারণ এ ডিম দিবে না, ডিম দিলে দিয়ে ফেল। তো এতক্ষণে প্রায় এক ঘন্টা নাগাদ বেঁধে রেখেছি। যাই হোক, এই যে দেখেন কড়কড় শব্দ করছে, ঠিক আছে, এগুলোই মূলত লক্ষণ। তো যাই হোক, যদি আবার ঘুরে যায় তাহলে ডিম দেবে। এখন ওই যে মুরগিটা উড়ে গেল ওটাকে আমি ধরতে পারিনি, ওকে আবার নিয়ে আসতে হবে। নিয়ে এসে যদি ও আবার ঢোকে তাহলে তো আলহামদুলিল্লাহ, কথাই নেই। যদি বন্ধ পায় তাহলে অন্য কোথাও ডিম দেবে। আর মুরগি সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে দিই, একবার যদি কোনো কোথাও ঘরের বাইরে ডিম দেয় তাহলে ওই মুরগিটি কিন্তু প্রত্যহ ঘরের বাইরে ডিম দেবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই বাজে একটা অভ্যেস, এই কারণে মুরগিগুলোকে আমি ঘরের মধ্যে রাখি, না হলে যে কোনো জায়গায়। দেখেন আমার এই ঘরটা কত বড়, এইখানে শুধু লাকড়ি রাখা আছে, এই ঘরটা মূলত এই জন্য ইউজ করা হয়। তো এর যে কোনো জায়গায় দেখা যাচ্ছে আপনার বাসা বেঁধেও এখানে হচ্ছে ডিম দিয়ে দেবে। তো এটা আমি কখনো চাই না। এই যে দেখেন এখানে একটা জায়গা, সম্ভবত এখানে বসার চেষ্টা করেছিল, দেখেন নরম জায়গা পেয়েছে, এই যে চলে গেছে। ওই যে দেখেন ওই ওইটা ডিম দেবে বসে আছে, এই যে ও আসবে এইদিকে এখন।
তো এই যে দেখুন, এই মুরগিটি কিন্তু আমার ডিম দিবে, ঠিক আছে। এই ব্রাউন কালার এটা কিন্তু ডিম দিচ্ছে রানিং। আর ওই কালো মুরগিটি যেটি বের হয়ে গেল ওটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। ওটা গেল কয়েকদিন আগে কিন্তু একদম অসুস্থ হয়ে পড়ছিল কুচে অবস্থায়, কুচে সেরে চলে গেছে। এই দেখেন, এই খুঁজতেছে ডিম দেবে, ঠিক আছে। এই দেখেন, এগুলো হচ্ছে ডিম পাড়ার লক্ষণ মুরগির। তো আমি এখান থেকে সরে যাচ্ছি, ওকে জায়গা করে দিতে হবে। এই দেখেন, বলতে বলতে ক খ পড়ছে, এগুলো কিন্তু মুরগির ডিম পাড়ার লক্ষণ, ঠিক আছে। এই যে দেখেন, এ বাড়ির মধ্যে চলে গেল। এই যে এই আসলে জায়গা খুঁজবে এখন যে কোথায় গিয়ে ডিম পাড়া যায়। একে জাস্ট ঘরের মধ্যে আমাকে কোনোভাবে ঢুকাইতে হবে। ওই দেখেন, ওই ঘরের মধ্যে চলে গেছে। এটা খুবই খারাপ। এই ঘরটাতে আমি দিয়ে রাখছি যে এইটাতেও আসবে, কিন্তু ওর নিচে চলে গেছে। দেখি কিছুক্ষণ অপেক্ষা করি আবার চলে আসে কিনা। তো যাই হোক, এইভাবেই হচ্ছে দিনগুলো কেটে যাচ্ছে মুরগিগুলোর পিছনে। মুরগি পালন আসলে এতটাও সহজ না যতটা আপনারা ভাবেন, ঠিক আছে। এগুলোর পিছনে অনেক পরিশ্রম দিতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়, তাহলেই কেবল এখান থেকে কিছু প্রফিট আপনি পেতে পারেন।
এখন দেখি চেক করে ডিম কি আদৌ দিল নাকি দেয় নাই, দেখি তো। এই যে দেখেন একটা ডিম দিছে, এটা সাদাটা, কালোটা এখনো ডিম দেয়নি আমি শিওর। কালোটা ডিম দিবেও না আজকে মেবি, ঠিক আছে। এই যে দেখেন একটু আগে বললাম যে দুইটা মুরগি লাফালাফি করতেছে, এই দেখ ঠোকর দেয় আবার গাধা।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।